দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আজ আমি আসছি ঠাকুরগাঁ জেলা আখানগর ইউনিয়নে। তো আমাদের সবারই স্বপ্ন থাকে আমরা খুব সুন্দর একটা বাড়ি বানাবো, ঠিক সেরকমই জয়ফুল দাদা তার সামর্থ্য অনুযায়ী খুব সুন্দর একটা বাড়ি বানাচ্ছে। ঘরের চালা হিসেবে কিন্তু আনোয়ার সিমেন্ট শীট লাগাচ্ছে। আমরা কিন্তু দেখতেছি মিস্ত্রি ভাই কাজ করতেছে, অনেক রোদ্রে তাপের মধ্যে কিন্তু তারা কিন্তু কাজ করতেছে এবং হাতুড় দিয়ে কিন্তু সিমেন্ট শিটে কিন্তু বাড়ি দিচ্ছে। আমরা হয়তো বা জানি যে সিমেন্ট শিট হাতুড় দিয়ে সেরকম ডাঙানো যায় না, তবে দক্ষ মিস্ত্রি দিয়ে যদি হয় আপনি কিন্তু হাতুড় দিয়ে কিন্তু সিমেন্ট শিট লাগাতে পারবেন, এটা কোনো সমস্যা নাই। আর বিশেষ করে হলো যে বর্তমান যে আমাদের এলাকায় যে তাপ তাপমাত্রা প্রচুর হওয়ার জন্য কিন্তু সিমেন্ট শিটের ব্যবহার কিন্তু প্রচুর পরিমাণে হচ্ছে। এই যে আমরা দেখেন এর পাশের বাড়িটা, এটাও কিন্তু আনোয়ার সিমেন্ট শিট দিয়ে কিন্তু তৈরি হয়েছে আর কি। তো আমরা মূলত বাড়িওয়ালা ভাইয়ের কাছ থেকে শুনবো যে উনি আনোয়ার সিমেন্ট শিটটা কেন লাগাচ্ছে। উনি তো লোহার টিন লাগাতে পারতো, লোহার টিনটার পরিবর্তে সিমেন্ট শিটটা কেন লাগাচ্ছে? আমরা এখন বাড়িওয়ালা ভাইয়ের কাছ থেকে শুনবো। দাদা আদাব দাদা।
আদাব দাদা।
আচ্ছা দাদা, আপনি এই ঘরে আনোয়ার সিমেন্ট শিট, এই বাড়িটা তো আপনারই না?
হ্যাঁ জি।
তো আপনি এই ঘরে আনোয়ার সিমেন্ট শিটটা কেন লাগাচ্ছেন?
এটা লাগার উদ্দেশ্য যেন যে রোদে, হ্যাঁ রোদ না লাগার,
রোদ না লাগে,
রোদ না লাগে।
তাপমাত্রা যেন কম হয়, ভিতরে যেন ঠান্ডা আবহাওয়া অনুভব করতে পারি সেই জন্য।
কম হয়,
আচ্ছা, মানে এটা হচ্ছে এর আগে আপনার কিসের ঘর ছিল?
এর আগে এরকম টিনের ঘর ছিল।
টিনের ঘর ছিল।
হুম।
এই টিনের ঘরে কি তাপমাত্রা কীরকম ছিল কাকু? টিনের টিনের ঘরে বেশি ছিল।
বেশি ছিল, বেশি ছিল।
আচ্ছা, এই সিমেন্ট শিটটার ব্যবহার আপনি কোত্থেকে জানলেন যে সিমেন্ট শিটটা লাগানো যাবে ঘরের উপরে?
এটা আমার এলাকা অনেক হয়ে গেছে।
আমাদের এখানে অনেক
আচ্ছা, আমরা এখন ইনার ঘরের সম্পূর্ণ ভিডিওটা দেখাচ্ছি আপনাদেরকে যে আসলে বাড়িটা অনেক সুন্দর এবং আমরা এর পর্বে কিন্তু মিস্ত্রি ভাইয়ের কাছ থেকে জানবো। আমরা মূলত মিস্ত্রি ভাইয়ের কাছ থেকে শুনবো যে মিস্ত্রি ভাই কতদিন যাবৎ সিমেন্ট শিটের কাজ করে এবং উনি এই ঘরে লোহার টিনের সাজেস্ট কেন করলো না গৃহস্থকে, এবং সিমেন্ট শিট লাগালে এই ঘরে খরচ কত এবং লোহার টিন লাগালে খরচ কত। দাদা আদাব দাদা।
আচ্ছা
দাদা আপনি আপনি কি এই ঘরে লোহার টিন কেন লাগালেন না?
না, দেখতেছি যে এখানে আমাদের গাছপালা নাই, দিন দিন ওদের তাপমাত্রা দিন বেশি হচ্ছে সূর্য তাপে।
গাছপালা নাই জি,
এখন অনেকে লাগাইছে সিমেন্ট টিন লাগাইছে, দেখানো লাগাইছে অনেকে।
সিমেন্ট টিন লাগাচ্ছে,
এখন সিলভার টিনের রেট বেশি, তারপর তাড়াতাড়ি টিন ময়লা ধরে আসে।
রেট বেশি। আচ্ছা আচ্ছা, ওই লোহার টিনটা কত বছর মানে ওটা কত টাকা খরচ পড়তো?
লোহার টিনটা আমাদের মোটামুটি সাতচল্লিশ টাকা খরচা পড়তো এই ঘরে, আর এটা আমাদের তেত্রিশ হাজার টাকা কমপ্লিট হয়ে যায়,
সাতচল্লিশ হাজার টাকা খরচ পড়তো। আর তেত্রিশ হাজার টাকা, তাহলে কত টাকা ডিস্টেন্স হচ্ছে?
মোটামুটি চোদ্দো হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, এটা কত বছর টিকতে পারে আপনার ধারণের মধ্যে?
সিমেন্ট সিট এটা কোম্পানি আমাদেরকে ওয়ারেন্টি পনেরো বছর দিছে, আর এটা ছিটকা পড়ে তো কোনো ভয় নেই।
জি জি, পনেরো বছর দিছে আর কি, ভয় নাই। আচ্ছা দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে আসলে সিমেন্ট শিট আমরা কিন্তু জানি যে সব ঋতুতেই ফিট, বর্তমান কিন্তু প্রচুর পরিমাণে গরম এবং আমাদের এলাকায় প্রায় একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস এবং একচল্লিশ ডিগ্রি সেলসিয়াসে মিস্ত্রি ভাই দেখেন যে কাজ করতেছে এবং একটু ক্লান্তভাবে আর কি, তো টিন উঠাই দেন, ক্লান্তভাবে রয়েছে। এবং এবং আমরা কিন্তু দেখতেছি যে সিমেন্ট শিটের কোটা কীভাবে মারে, আমরা কিন্তু দেখতেছি এই যে কীভাবে মারে এটা।
আপনাদের দেখাচ্ছি। এবং তো আপনারা যারা এখনও বিল্ডিং দিচ্ছেন বা টিন কিনেন নাই, তারা কিন্তু অবশ্যই আনোয়ার সিমেন্ট শীটটা দেখে কিনবেন, কারণ বাজারে হয়তো অনেক প্রকার সিমেন্ট শীট আছে। যেমন আনোয়ার সিমেন্ট শীটটা বিএসটিআই, এবং বিএসটিআই মানে হয়তো আপনারা জানেন যে এটা বুয়েট থেকে পরীক্ষিত এবং এটা যে কোনো সমস্যার ক্ষেত্রে আপনি কিন্তু রিপ্লেস করে নিতে পারবেন।
কি বাবু খাওয়া দাওয়া দিচ্ছেন নাকি?